একজন মানুষের বড় পরিচয় পাওয়া যায় শুধুমাত্র তার ব্যবহারের মাধ্যমে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে মানুষটির কথা বলার ধরন ভালো, তার সাথে বেশিরভাগ মানুষই কথা বলতে পছন্দ করে। তাই আমি মনে করি শুধু শুধু খারাপ ব্যবহার করে মানুষকে শত্রু বানানোর বদলে তাকে বন্ধু বানিয়ে কাছে টেনে নিন। দেখবেন তাতে করে সবাই আপনাকে অনেক বেশি ভালোবাসবে আর সম্মানও করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another my new vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বাবার বাড়িতে আসার পর আমার দিনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই কাটছে, আর সেই সাথে দিনগুলো খুব দ্রুতও চলে যাচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে সাদিকাকে ওষুধ খাওয়াচ্ছি, কারণ এখানে এসে ওর ঠান্ডা লেগে গেছে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই পাখিগুলো দেখছেন, এগুলো হলো আমার ছোট ভাইয়ের। ওর খুব শখ পাখির, ছোটবেলা থেকেই ওর পাখির প্রতি একটা অন্যরকম একটা নেশা। তো আমি ওদের খাবার দিচ্ছি, ওদের সকালে প্রতিদিন খাবার দেই। তো আমি যেদিন থেকে এসেছি ওই দিন থেকে আমি এদের দেখাশোনা করি। আমারও পশু পাখি খুবই ভালো লাগে। আর এটা হলো একুরিয়াম। এই একুরিয়ামটা আমি নিজে কিনেছিলাম আমার বিয়ের আগে। এটা আমার ছোট ভাইকে আমি জন্মদিনে গিফট করেছিলাম। তো ওদের অতিরিক্ত খাবার দিলে ওরা মারা যায়, তাই গুনে গুনে খাবার দিচ্ছিলাম। তো সকালে ফ্রেশ হয়ে একটা কফি বানিয়ে নিচ্ছি। কফিটা খেলে সারাদিনটা অনেক ভালো কাটবে। এদিকে ছাদে আসলাম সাদিকার কাপড় চোপড়গুলো শুকা দিতে। ভালোই রোদ উঠেছে। আম্মু সকালে উঠেই ওর কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিয়েছে। তো ছাদে আসলে আসলে অনেক কিছুই মনে পড়ে যায়। আমার যত ফ্রেন্ড সার্কেল, আমার সাথে যারা লেখাপড়া করতো, সবাই আমরা এখানে বসে আড্ডা দিতাম এই গোলাপ গাছটার ধারে বসে। এখন সব কিছুই স্মৃতি হয়ে গেছে। সবাই কাজকর্ম, লেখাপড়া, স্বামী সংসার নিয়ে যার যার মতো সবাই বিজি হয়ে গেছে। তো মাঝে মাঝে কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে কথা হয় ফোনে।
তো এইবার ভাবছি যাওয়ার সময় দেখা করে যাব কিছু ফ্রেন্ডদের সাথে। আমি এসেছি এটা জানার পর সবাই আমাকে নক দিয়েছে, ফোন দিয়েছে। তো চেষ্টা করব সবার সাথে দেখা করার জন্য। জানি না আবার কবে আসতে পারবো। খাওয়া দাওয়ার পরে কিছু প্লেট ছিল, ওগুলো ক্লিন করে ফেলেছি। আর কিছু কাচের জিনিস ছিল বাহিরে, ওগুলো তুলে রেখেছি। তো আমাদের বাসার এই কর্নারটা আমার কাছে খুবই প্রিয়। আমার ছোট ভাই কক্সবাজার গিয়েছিল, ও আসার সময় এগুলো নিয়ে এসেছে। কিছু ঝিনুক এনেছে, আচার এনেছে, আর আমার মেয়ের জন্য খেলনা এনেছে, আর আমাদের জন্য কিছু কসমেটিক আর শুটকি মাছ এনেছে। তো আজকে গরুর নেহারি রান্না করা হবে স্পেশালি সাদিকার বাবার জন্য। আমরা সকালের নাস্তা করার পরই আম্মু হলো দুপুরের রান্না বসিয়ে দিয়েছে। তো সাদিকা ওর মামার খেলনা এনেছে, এগুলো দিয়ে খেলছে। তো ওকে আজকে তাড়াতাড়ি গোসল করিয়ে ফেলেছি। তো তেল দিয়ে জামা পরিয়ে দিচ্ছি। তো আমিও গোসল করে ফেললাম। আর এটা হলো লোশন, হোয়াইট স্পা। এই লোশনটা আমি বারো মাসই ইউজ করি। এটা দেখা যায় শীতেও ভালো কাজ করে শরীরের জন্য, আবার গরমেও কোনো রকম ইফেক্ট পড়ে না। তো ছাদে খুব সুন্দর রোদ উঠেছে। আর এদিকে আম্মুর রান্না বাড়া শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষে আমি আর সাদিকা একটু বের হব।
পরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম।
আমাদের এখানে হলো একটা মিষ্টির দোকান আছে, আমি যখনই আসি ওই দোকান থেকে মিষ্টি খাই। তো এই মিষ্টির দোকানেই যাব, এখান থেকে পাঁচ মিনিট লাগে। তো ভাবলাম হেঁটেও আসি, আসার পর বের হওয়া হয়নি ওইভাবে। তো এখন বাজে বিকাল সাড়ে চারটার মতো। সাদিকা আর আমি বের হয়ে পড়েছি। তো এটাই হচ্ছে সেই মিষ্টির দোকান। ভেতরটা খুবই সুন্দর, এখানে সব ধরনের মিষ্টি পাওয়া যায়। এখানকার মিষ্টিগুলো খুবই সুস্বাদু, আর অনেক দূর দূর থেকে মানুষ এসে এখানকার মিষ্টি খায়। আর ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। তো আসার সময় রাস্তার পাশে দেখলাম ভাপা পিঠা বিক্রি করতেছে, তাই ভাপা পিঠা নিয়ে নিলাম বাসার জন্য। শীত মানেই হচ্ছে ভাপা পিঠা। তো উনি এখানে ভাপা পিঠা আর চিতই পিঠা বিক্রি করছে। বাসার সবার জন্য পিঠা নিয়ে নিলাম। পিঠাগুলো খুবই সুস্বাদু ছিল, অনেক বেশি নারিকেল আর গুড় দিয়েছিল।
তো আম্মু ওদিকে রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছে। দেখা যায় আমরা যখন নর্মালি একারা আসি, মানে সাদিকার বাবা আসে না আমাদের সাথে, তখন বাসায় এত আয়োজন করে না। কিন্তু সাদিকার বাবাকে সাথে নিয়ে আসলে প্রত্যেক বেলার খাবারটাই অনেক স্পেশাল হয়। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই ভাবলাম সবাই মিলে একটু চা খাই আর বিস্কিট খাই। তো আমি এদিকে চা বানিয়ে ফেলেছি। তো আমি আসবো বলে আমার বাবা খেজুরের গুড় এনেছে ময়মনসিংহ থেকে, আমি খুবই পছন্দ করি তাই। তো ওগুলো দিয়ে আমি পিঠা খাবো আর দুধ চায়ের সাথে বিস্কিট। তো সাদিক এখানে আমার বাবার সাথে খেলছে আর আম্মু রান্নাঘরে কাজ করছে, আর ছোট দুই ভাই ওরা বাইরে খেলতে গেছে। তো গুড় এনেছিল পাঁচ কেজি, এটা অর্ধেক প্রায় খাওয়া শেষ, তো ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।